তোমার Gmail account হয়তো কেউ হ্যাক করে ব্যবহার করছে আর তুমি সেটা এখনও জানো না। ভয় পেও না, আজকে আমি দেখাবো কিভাবে মাত্র 1 মিনিটে চেক করবে তোমার Gmail account আসলে নিরাপদ কিনা। প্রথমে জিমেল অ্যাপ ওপেন করো, উপরে তোমার প্রোফাইল আইকনে ক্লিক করো, তারপর ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাও। এরপর সিকিউরিটি অ্যান্ড সাইন ইন সেকশনে গিয়ে স্ক্রল করে নিচে নামো। এখানে দেখবে একটা জায়গা আছে your devices. এখন ম্যানেজ your all ডিভাইসেসে ক্লিক করো। দেখে নাও তোমার অ্যাকাউন্ট কোন কোন ডিভাইস থেকে লগ ইন করা আছে। যদি এমন কোনো ফোন বা ডিভাইস দেখো যেটা তোমার না, বেশ বুঝে নাও তোমার অ্যাকাউন্ট কেউ হ্যাক করে নিয়েছে। সাথে সাথে সেই ডিভাইসের পাশে থাকা অ্যারোতে ক্লিক করে সাইন আউট করে দাও। এরপর একটা নতুন শক্তিশালী পাসওয়ার্ড দাও যেন কেউ আর কখনো ঢুকতে না পারে। বেশ, তোমার অ্যাকাউন্ট এখন সম্পূর্ণ সুরক্ষিত। তবে এই ভিডিওটা এখানে শেষ না। জিমেল অ্যাকাউন্টের আরও অনেক গোপন টিপস জানতে রিলেটেড ভিডিওতে ক্লিক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যেন তুমি সবসময় নিরাপদ থাকো।